অপু মন খারাপ করে বাসার ভেতর প্রবেশ করতেই পেছন থেকে এসে অপুকে জড়িয়ে ধরল প্রিয়া। অপু বিরক্ত হয়ে বলল, ছাড়ো, ভালো লাগছে না। প্রিয়া মুখ বাঁকিয়ে বলল, তোমার ভালো কবে লেগেছিল বলো তো? প্রতিদিনই অফিস শেষ করে এসে একই কথা বলো। ভালো লাগলে তো বলবো ভালো লাগছে, সবসময় কি শরীরের কন্ডিশন এক থাকে? কি ব্যাপার, তোমার মনটা মনে হয় খারাপ? আমার মন খারাপ হলে তোমার সমস্যা কি? যাও নিজের চরকায় তেল দাও। বলেই অপু বেডরুমের দিকে চলে গেল। প্রিয়া মুচকি মুচকি হাসতে হাসতে সেও বেডরুমের দিকে চলে গেল। বেডরুমে ঢুকে অপু বিছানার উপর বসতেই প্রিয়া এসে পাশে দাঁড়িয়ে বলল, মন কি বেশি খারাপ? প্রিয়া, তুমি তোমার কাছে যাও, আমাকে বিরক্ত করো না। আমি তোমাকে বিরক্ত কই করলাম? আমি তোমার কাছে জানতে চাইছি তোমার মন কি বেশি খারাপ? তুমি কি মন বিশেষজ্ঞ হয়ে গেছো? তুমি কি আমার মন খারাপ থাকলে ভালো করে দিতে পারবে? প্রিয়া মুচকি হেসে বলল, আমি আমার স্বামীর জন্য সব করতে পারি, তুমি বলেই দেখো কি করলে তোমার মন ভালো হবে। না, কিছুই করতে হবে না, তুমি এখন আমার জন্য এক কাপ চা নিয়ে এসো। চা তো অবশ্যই দিব, কিন্তু তার আগে বলো আর কি করতে হবে। অপু এবার রাগান্বিত হয়ে দাঁড়িয়ে বলল, আমি ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে বসছি, যদি সম্ভব হয় আল্লাহর ওয়াস্তে এক কাপ চা নিয়ে এসো। বলেই বেডরুম থেকে বের হয়ে গেল। প্রিয়া মুচকি হাসি দিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। অপু ড্রয়িং রুমে সোফায় বসে টিভি দেখছিল। প্রিয়া হাতে এক কাপ চা নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো। অপু সামনে চায়ের কাপ দিয়ে বলল, চায়ে চুমুক দাও, দেখবে শরীর মন দুটোই ভালো লাগছে। অপু চায়ের কাপে চুমুক দিল। প্রিয়া বলল, তোমার সাথে আমি কখনো ঝগড়া করি? না, করো না, কিন্তু প্রতিদিনই তো শুনতে পাও পাশের ফ্ল্যাটের ইমা ভাবি বাবু ভাইয়ের সাথে কি পরিমাণ ঝগড়া করে। এখন কি বলতে চাও সেটা বলো। বাবু ভাই একটা মেয়ের সাথে প্রেমে পড়েছে, ওই মেয়েটাকে বিয়ে করতে চায়, কিন্তু ইমা ভাবি সেটা কোনোদিনও মেনে নিবে না। সেজন্যই প্রতিদিন ওদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে, যাকে বলে এক প্রকার অশান্ত। ও, এই ঘটনা। ইমা ভাবির স্থানে যদি আমি থাকতাম তাহলে কিন্তু আমি আমার স্বামীকে বিয়ে করার জন্য অনুমতি দিতাম। কথাটি শুনে অপু প্রিয়ার দিকে একটু আর চোখে তাকালো। প্রিয়া আবার বলল, একটা পুরুষ যদি ভরণ পোষণ দিতে পারে, পাঁচটা স্ত্রী হ্যান্ডেল করতে পারে, তাহলে বিয়ে করতে পারলে সমস্যা কি? বাবু ভাইয়ের তো সেই ক্ষমতা আছে, তাহলে বিয়ে করুক, স্বামীর সাথে এত ঝগড়া করার কি আছে? প্রিয়ার কথা শুনে অপুর মুখে কিছুটা হাসি ফুটল। প্রিয়াকে বলল, বড় বড় কথা অনেকেই বলতে পারে, আমি যদি এমনটা করতাম তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। তুমি যে কি বলো না, তুমি পাঁচটা বিয়ে করতে চাইলেও আমার কোনো সমস্যা নেই, হাসি মুখে মেনে নিব। বলে অপুর দিকে বাঁকা চোখে তাকিয়ে বাসার ভেতরে চলে গেল। অথচ প্রিয়ার কথা শুনে সে মহা খুশি, মনে মনে কি যেন ভাবলো। তারপর চায়ের কাপে আবার চুমুক দিল। রাত বারোটা বাজে। প্রিয়া বিছানায় উল্টো দিকে শুয়ে ঘুমিয়ে আছে। অপু বিছানায় হেলান দিয়ে কাচুমাচু করছে। প্রিয়াকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু ভয় ও সংকোচে বলতে পারছে না। শেষ পর্যন্ত ভয়কে উপেক্ষা করে প্রিয়ার বাহুতে হাত দিতেই প্রিয়া চোখ খুলে বলল, আমার মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাইছো, আর যত সময় বলতে না পারবে তত সময় মনে হয় ঘুমোতে পারবে না। অপু অবাক হয়ে বলল, তুমি কি করে বুঝলে আমি তোমাকে কিছু বলতে চাচ্ছি? প্রিয়া শোয়া থেকে উঠে বসে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার মনের কথা আমি বুঝতে পারি, নির্ভয়ে তুমি বলতে পারো, আমি কিচ্ছু মনে করব না। আসলে প্রিয়া, আমি বলতে চাচ্ছিলাম তোমার হাব ভাব দেখে মনে হচ্ছে তুমি কোনো মেয়ের প্রেমে পড়েছো। আমাকে বলতে পারো, কোনো সমস্যা নেই। ওই মেয়েকে যদি বিয়ে করতে চাও তাতেও কোনো সমস্যা নেই, আমি তোমাকে নিজে উপস্থিত থেকে বিবাহ করিয়ে দিব। কথাটি শুনে অপু অবাক হয়ে প্রিয়ার দিকে তাকিয়ে আছে। প্রিয়া আবার বলল, এভাবে তাকিয়ে না থেকে বলো মেয়েটিকে, আমি সত্যি বলছি, তোমার জন্য ওই মেয়েকে আমি এই ঘরে নিয়ে আসবো। এবার অপু যেন বুকে একটু সাহস পেল। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, তুমি সত্যি ওকে আমার সাথে বিয়ে দিবে? অবশ্যই বিয়ে দিব। তুমি শুধু বলো কটা মেয়েকে তুমি বিয়ে করতে চাও, সেই কটা মেয়েকে তোমার সাথে বিয়ে দিব। এখন বলো মেয়েটিকে কিভাবে পরিচয় হলো, তোমার সাথে সম্পর্কটা কত দূরে গিয়েছে? প্রিয়ার কথা শুনে বাবু বুকে সাহস পেল। এবার নির্ভয়ে প্রিয়ার কাছে ঘটনা শুরু থেকে বলতে লাগলো, এক সপ্তাহ আগে আমি অফিসে আমার কক্ষে বসে কাজ করছিলাম। এমন সময় তোমার মামা, মানে আমার অফিসের বস সুন্দরী ইভাকে নিয়ে আমার কক্ষে প্রবেশ করতেই আমি বসা থেকে দাঁড়িয়ে গেলাম। বসকে সালাম দিলাম। ইভার পা থেকে মাথা পর্যন্ত তাকাতেই আমার মাথায় যেন চক্কর মারলো। এত ছোট ছোট ড্রেস পরা এত সুন্দর মেয়ে, আমার মাথাটাই যেন এলোমেলো করে দিল। তোমার মামা বলল, ওর নাম ইভা, আজ থেকে তোমার সমস্ত কাজে বিশেষভাবে সহযোগিতা করবে, বলতে পারো তোমার পিএস। দুজনে হয়তো একসাথে কাজ করলে আমাদের কোম্পানির কাজের গতিটা একটু বাড়বে। আমি কোনো কথা বলছি না, শুধু বারবার ইভার দিকে তাকাচ্ছিলাম। হয়তো ইভা সেটা বুঝতে পারছে, তাই মুচকি মুচকি হাসছে। ঠিক আছে, তাহলে তোমরা কাজ করো, কোনো সমস্যা হলে আমাকে বলবে, বলেই তোমার মামা আমার কক্ষ থেকে বের হয়ে গেল। আমি হ্যাঁ না কিছুই বললাম না, শুধু বারবার ইভার পা থেকে মাথা পর্যন্ত তাকাচ্ছিলাম। আমার এমন অবস্থা দেখেই বলল, স্যার বসুন, বসে না হয় দেখুন। আমি ওর কথা শুনে কিছুটা লজ্জা পেয়ে চেয়ারে বসে পড়লাম। ইভাকে হাত ইশারা দিয়ে বসতে বললাম। ইভা বলল, স্যার এবার আমরা প্রজেক্টের ব্যাপারে আলোচনা করতে পারি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রজেক্টের বিষয়ে আলোচনা করব। তারপর আমরা কাজের বিষয়ে কথা বলতে বলতে কখন যেন ব্যক্তিগত বিষয়ে কথা বলতে শুরু করলাম। একদিনের মধ্যেই ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। পরদিন আমরা অফিস শেষে একটা রেস্টুরেন্টে আসলাম। পাশাপাশি বসে কফি খাচ্ছিলাম। আমি আগের মতোই বারবার ওর দিকে তাকিয়েছিলাম। ইভা এবার মুচকি হাসি দিয়ে বলল, আপনি এভাবে বারবার আমার দিকে তাকাবেন না, আমার সারা শরীরে শিহরণ জাগে। আমি জানতে চাইলাম কেন? আপনার চোখে জাদু আছে তাই শিহরণ জাগে। আমি বুঝতে পারলাম ইভা আমার প্রতি দুর্বল হয়ে পড়েছে, তাই কোনো কিছু না ভেবে হাতটা ধরে ফেললাম। ইভা না করলো না, কিছুটা লজ্জা পেয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। আমি বললাম, লজ্জা পাওয়ার কিছু নেই, তোমাকে আমার খুব ভালো লাগে। তারপর আস্তে আস্তে বিভিন্ন বিষয়ে কথা বলতে লাগলাম। আস্তে আস্তে আমাদের মনের লেনাদেনা হতে লাগলো। তিন দিন আগে সুন্দর একটা ড্রেস পরে আমার অফিসে ইভাকে প্রবেশ করতেই ইভাকে জড়িয়ে ধরলাম। নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, এসব কি করছেন? কেউ দেখে ফেললে তো সর্বনাশ হয়ে যাবে। হোক সর্বনাশ, তোমাকে দেখলে আমি অস্থির হয়ে উঠি। তোমাকে ভালোবাসি, ইচ্ছা করে তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরতে। ধরতে ইচ্ছা করলে ধরবেন, কিন্তু সেটা তো অফিসে নয়, তার জন্য পার্ক আছে, হোটেল আছে, ব্যক্তিগত অনেক জায়গা থাকতে পারে। তাহলে আজ অফিস শেষে তুমি আমার সাথে এক জায়গায় যাবে? আমি কি আপনাকে না করেছি? ওর কথা শুনে আমি ভীষণ খুশি হয়ে গেলাম। ও আমার হাতে একটা ফাইল দিয়ে বলল, তাড়াতাড়ি ফাইলটার কাজটা সেরে নিন, অফিস শেষ হতে কিন্তু বেশি সময় বাকি নেই। বলেই ফাইলটা আমার হাতে দিয়ে মুচকি হেসে আমার অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। তখন থেকে আমার মনের ভেতর আকুম বাকুম করতে লাগলো শুধু ইভাকে কাছে পাওয়ার জন্য। একটা হোটেল কক্ষে ওকে নিয়ে আমি বিছানায় শুয়ে জড়িয়ে ধরতে চাইলাম, কিন্তু ইভা আমাকে বাধা দিয়ে শোয়া থেকে উঠে গেল। আমি বললাম, কি হয়েছে, এমন করছো কেন? বিয়ের আগে এসব কিছু হবে না। ওর কথায় আমার কপালে একটা চিন্তার ভাঁজ পড়ল। ওকে ভালো লাগতো ঠিকই, কিন্তু বিয়ের কথা শুনে তোমার কথা মনে পড়লো। ইভা আবার বলল, তোমার স্ত্রী আছে, আর তোমার আমার সম্পর্কটা পরকীয়া। আমি অন্য সব মেয়েদের মতো লুকিয়ে লুকিয়ে বিয়ে করতে পারবো না। আমাকে কাছে পেতে হলে সবাইকে জানিয়ে ধুমধাম করে অনুষ্ঠান করে বিয়ে করতে হবে। তুমি কি কখনো পারবে তোমার স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে আমাকে বিয়ে করতে? ইভার কথায় আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। কি বলবো, বুঝতে পারলাম না। ইভা আবার বলল, তোমার স্ত্রীর কাছ থেকে আগে অনুমতি নিয়ে এসো, তারপর যা ইচ্ছা তাই করবে। আমার সবকিছু তোমার, আমি তোমাকে ভালোবাসি সেটা যেমন সত্য তেমন ইভাকেও কেমন জানি ভালোবেসে ফেলেছি, তাই ওকে কথা দিলাম আমার স্ত্রীকে আমি রাজি করাবো। এখন প্লিজ তুমি আমাকে অনুমতি দাও, আমি ইভাকে বিয়ে করব। আহা, এতে অনুনয় বিনয় করতে হবে কেন? তোমার ভালো লেগেছে তুমি বিয়ে করবে, এটা কোনো সমস্যা না। আমি আগামীকালকের মধ্যে তোমার বিয়ের ব্যবস্থা করছি। প্রিয়ার কথা শুনে অপু তো ভীষণ খুশি। খুশিতে প্রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরল। প্রিয়া রহস্যময় একটা হাসি হাসলো। পরদিন অপু খুশি মনে নিজের অফিস কক্ষে কাজ করছে আর ভাবছে কখন ইভা তার রুমে আসবে আর এই খুশির খবরটা তাকে জানিয়ে সারপ্রাইজ দিবে। এমন সময় ওয়েস্টার্ন ড্রেস পরে প্রিয়া অপুর অফিস কক্ষে প্রবেশ করলো। প্রিয়াকে এমন ড্রেসে দেখে অপু যেন আকাশ থেকে পড়ল। প্রিয়া মুচকি হেসে বলল, অপু আমার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখো তো আমাকে কেমন লাগছে। তুমি এসব ছোট ছোট ড্রেস পরেছো কেন? বারে, আমার স্বামীর এসব ছোট ছোট ড্রেস পরা মেয়েদের পছন্দ, তাই আমি চিন্তা করলাম আজ থেকে আমি এসব ছোট ছোট ড্রেস পরবো। না না, তুমি এসব ড্রেস পরবে না, তোমাকে এসব ড্রেসে ভালো লাগে না। প্রিয়া আবার রাগান্বিত হয়ে চোখ বড় বড় করে অপুর দিকে তাকিয়ে বলল, এসব ড্রেসে ইভাকে ভালো লাগে তাই না? প্রিয়ার এমন ভয়ঙ্কর চেহারা দেখে অপু কিছুটা ভয় পেয়ে বলল, কি ব্যাপার, হঠাৎ তুমি এমন রাগান্বিত হয়ে গেলে কেন? আজ থেকে তোমার এই অফিসে আমি তোমার পিএস হিসাবে চাকরি নিলাম। প্রতিদিন ছোট ছোট ড্রেস পরে তোমার সামনে আসবো, তুমি আমার পা থেকে মাথা পর্যন্ত দেখবে আর মনে মনে আমাকে নিয়ে সুখের রাজ্যে হারিয়ে যাবে। কাপা কাপা গলায় অপু বলল, কিন্তু ইভা, ওর চাকরি শেষ, কারণ তোমাকে পরীক্ষা করার জন্য মামাকে বলে ওকেই আমি চাকরি দিয়েছিলাম, আর তুমি আমার পাতা ফাঁদে পা দিয়েছো, প্রমাণ করেছো তুমি একটা চরিত্রহীন। তুমি এসব কি বলছো? তুমি এমনটা আমার সাথে করতে পারলে? তুমি ঘরে বউ রেখে ছোট ছোট ড্রেস পরা মেয়েদের দেখলেই বিয়ে করার ইচ্ছা প্রকাশ করতে পারো, আর আমি ছোট ছোট ড্রেস পরলেই সমস্যা। আজ থেকে চব্বিশ ঘন্টা আমি তোমার সাথে থাকবো, তুমি শুধু আমাকে দেখবে। পৃথিবীর সবকিছুর ভাগ আমি সবাইকে দিব, কিন্তু আমার স্বামীর ভাগ আমি কাউকে দিব না। অপু বুঝতে পারলো সে তার নিজের স্ত্রীর ষড়যন্ত্রের শিকার হয়ে অনেক বড় ভুল করে ফেলেছে, তাই অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় প্রিয়া যে কাজটা করেছে সেটা কি সঠিক নাকি ভুল? ভুল পথে চলা স্বামীদের এভাবেই ঠিক করা উচিত বাংলার প্রতিটা স্ত্রীর। আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসাইন মৃদুল। ধন্যবাদ।